রুহুল আমিন ভাইজানকে উদ্দেশ্য করে ছোট্ট করে শোনো। রুহুল আমিন ভাই জানের হয় না তুলনা, রুহুল আমিন ভাই জানের হয় না তুলনা, সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না,
সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না। রুহুল আমিন ভাই জানে হয় না তুলনা, রুহুল আমিন ভাই জানে হয় না তুলনা, সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না, সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না।
এমন মানুষ হবে না
জোড়া খুঁজে পাবে না, এমন মানুষ হবে না জোড়া খুঁজে পাবে না।
মনে প্রাণে রুহুল দাদা নবীর দিবানা,
মনে প্রাণে রুহুল দাদা নবীর দিবানা। সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না, সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না।
রুহুল আমিন ভাই জানে হয় না তুলনা,
রুহুল আমিন ভাই জানে হয় না তুলনা, সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না, সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না।
এমন মানুষ হবে না
জোড়া খুঁজে পাবে না, এমন মানুষ হবে না জোড়া খুঁজে পাবে না।
মনে প্রাণে রুহুল দাদা, মনে
প্রাণে রুহুল দাদা নবীর দিবানা। সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না, সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না। এই এলাকার উন্নয়ন দাদা বহু করেছে, তাই তো দাদাকে সকল মানুষ ভালোবেসেছে।
এই এলাকার উন্নয়ন দাদা বহু করেছে, তাই তো দাদাকে সকল মানুষ ভালোবেসেছে।
যখন ডাকে তখন যায়,
সব ফেলে ছুটে যায়,
যখন ডাকে তখন যায়,
সব ফেলে ছুটে যায়। ঘোর বিপদে মানুষের সাথ ছাড়ে না,
ঘোর বিপদে মানুষের সাথ ছাড়ে না। সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না, সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না।
রুহুল আমিন ভাই জানে হয় না তুলনা,
রুহুল আমিন ভাই জানে হয় না তুলনা, সব ভুলে যায়
মানব সেবা করতে
ভোলে না, সব ভুলে যায় মানব সেবা
করতে ভোলে না।
এমন মানুষ হবে না
জোড়া খুঁজে পাবে না,
এমন মানুষ হবে না জোড়া খুঁজে পাবে না। মনে প্রাণে রুহুল দাদা, মনে প্রাণে রুহুল দাদা নবীর দিবানা।
সব
ভুলে যায় মানব সেবা করতে ভোলে না, সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না। এই এলাকার উন্নয়ন দাদা। আরেকবার হবে হবে রুহুল আমিন ভাই জানেন হয় না তুলনা। এই জাঙ্গালিয়া কমিটি ভাইদের হয় না তুলনা।
সারা এলাকা খুঁজলে এদের
জোড়া পাবে না, সারা এলাকা খুঁজলে এদের জোড়া পাবে না। এরা নবীর দিবানা,
পরোয়া কারো করে না,
এরা নবীর দিবানা, পরোয়া কারো করে না। এরা নবীর দিবানা, পরোয়া কারো করে না। মনে প্রাণে দাদা ওগো, মনে প্রাণে রুহুল দাদা নবীর দিবানা।
সব
ভুলে যায় মানব সেবা করতে ভোলে না, সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না।
রুহুল আমিন ভাই জানে হয় না তুলনা,
রুহুল আমিন ভাই জানে হয় না তুলনা। সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না,
সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না। এমন মানুষ হবে না
জোড়া খুঁজে পাবে না, এমন মানুষ হবে না জোড়া খুঁজে পাবে না।
মনে প্রাণে রুহুল দাদা, মনে প্রাণে
রুহুল দাদা নবীর দিবানা।
সব
ভুলে যায় মানব সেবা করতে ভোলে না, সব ভুলে যায় মানব সেবা করতে ভোলে না, সব ভুলে যায়
মানব সেবা
করতে ভোলে না।
নারায়ে তাকবীর।
এবার একটা খুব বিখ্যাত গজল, এবছরে খুব সুপারহিট হয়েছে, তো সেই গজলটি আপনি সামনে শোনাবো। বাচ্চারা আমার সঙ্গে একটু গাইতে হবে, হবে হবে। এ আমাদের গজল শুনে আমাদের দাদা আমাদের পুরস্কার দিয়েছে। আর তোমরা যদি জোরে বলো আমার সঙ্গে ভালো গাইতে পারো, আমাদের তরফ থেকে তোমাদের পুরস্কার দেওয়া হবে।
শ্রোতারা শিল্পীদের পুরস্কার দেয়, আজকের আমি মানে শ্রোতাদের পুরস্কার দেবো, মানে বাচ্চাদের, বড়দের নয়।
সবাইকে সবকিছু পুরস্কার দেওয়া হবে।
সামনে পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবে শুনবে শুনবে। আচ্ছা, মাকে কে কে ভালোবাসো একটু হাত তুলে দেখাও দেখাও।
Hello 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 check hello check hello check hello check.
মাকে ভালোবাসো? মাকে কোনোদিন I love you বলেছো? হাসছে। মাকে I love you বলেছো? বলনি। মাকে বলবে কেন? জরিনা সকিনাকে বলবে, মাকে বলবে? মা খুশি হবে I love you বললে। আচ্ছা, মদিনায় কে কে যেতে চাও? মদিনায় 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 যেতে চাও? তাহলে আমার সঙ্গে একটু বলা যাবে কি I love you Madina? মাথা নাড়ালে হবে না, বলতে হবে I love you Madina. এই আওয়াজ আমরা কত জোরে গাইছি বলো তো? একটু জোরে বলতে হবে I love you Madina. তোমরাও একটু বলো বলো I love you Madina, I love you Madina. যা বলছে পুরস্কার দেওয়া যাবে না। আমি ভাবলাম একটা নোট বের করব, কিন্তু এত জোরে আওয়াজ, এই খুচরো পয়সা বের করতে হবে তোমাদের জন্য। একটু জোরে বলো I love you Madina. হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। একটু এই ডিলেটা লং করো তো, ডিলেটা। Hello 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 hello. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। জাঙ্গালিয়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। জাঙ্গালিয়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. তোমরা কেন বলছো না I love you Madina? বলছো না কেন? মারবে কেউ? হাসছো হাসছো বাচ্চারা, একটু বলা যাবে না আমার সঙ্গে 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 একটু বলো বলো বলো। I love you Madina, I love you
Madina, I love you Madina,
I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। জাঙ্গালিয়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমার নূরে শাম্মা, ভেরি ভেরি বিউটিফুল তোমার নূরে শাম্মা। চাহত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina,
I love you Madina, I love
you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। জাঙ্গালিয়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. এই দুনিয়ার আশিক তাদের মন কোথায় যেতে চায়, আর যারা নবীর আশিক, যারা নবীজিকে ভালোবাসে তাদের মন কোথায় যেতে চায়। বলছো শোনো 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 শোনো। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আগে শুধু Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, জাঙ্গালিয়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. আচ্ছা, তোমরা পুরস্কার নেবে না? তোমরা পুরস্কার নেবে না? বাচ্চারা পুরস্কার নেবে না? একটু বলা যাবে না I love you Madina? সবাই একটু জোর আওয়াজে বললে আমার গাইতেও ভালো লাগবে, আপনাদের শুনতেও ভালো লাগবে। একটু বলা যাবে না ভাই? I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, জাঙ্গালিয়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলে রাখো, বারবার নবীর বিয়ার শেয়ার করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলে রাখো, বারবার নবীর বিয়ার শেয়ার করতে যে শেখো। Love you Madina MD Haider, love you Madina MD Haider, send করে দেখো না। Love you Madina MD Haider, send করে দেখো না। ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিলেট কবু করবে না। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, জাঙ্গালিয়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. কে সবচেয়ে জোরে বলেছে? নিজে নিজে হাত তুললে হবে? প্রধান সাহেব দেখছেন। একবার আমি আর একবার বলবো, ঠিক আছে? আমার সঙ্গে জোরে বলতে হবে। উনি যাকে বলবেন তাকেই পুরস্কার দেওয়া হবে। রেডি আছো? I love you Madina.
এমন করে বলছে যেন আমি ওদের বলতে বলছি I love you Medina. হ্যাঁ তাই বলছে। দেখি পিছনে বসে আছে সব মারবে ধরে। দেখি জোরে বলো I love you Madina. দাদা কে জোরে বলেছে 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 বলেছে? এই চার পাঁচ জন বলছে বলছে বলছে। টুপি মাথা এসো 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 দেখি এসো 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 এসো, জুতো খুলে চলে চলে, আর জুতো পা দিয়ে পা দিয়ে পা দিয়ে। আর তুমি এসো তুমি এসো তুমি এসো তুমি এসো তুমি এসো তুমি এসো, তিনজন এসো, তিনজন তিনজন তিনজন। হ্যাঁ হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, এসো এসো বাবা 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 বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, এই এত না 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 এত না, তুমি এসো তুমি এসো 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 এসো। এই টি শার্ট হলুদ কালার, হলুদ কালার, তিনজন পরস্পর, ব্যাস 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 ব্যাস, এই তিনজনকে নেওয়া হবে। জোরে বলেছে তো? হাফ প্যান্ট কেন? কেন পুচকেও আছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কই পুচকে এসে এদিকে এসো। ও খুব ভালো বলে। এসো এসো। কি নাম বাবা তোমার? তোমার তোমার আরফাজ লস্কর।
আরফাজ লস্কর।
বিয়ে শাদী হয়েছে? বিয়ে হয়েছে? হয়েছে হয়েছে হয়নি? হব হব ভাব ভাব ভাব, শুধু সাউরির অভাব। আর তোমার নাম? তোমার নাম? তোমার নাম?
তামজিদ মোল্লা।
তোমার নাম? তোমার তোমার
মই সর্দার। রোহান মোল্লা।
আচ্ছা আমি নারাই তাকবীর বলবো আর একজন একজন করে আল্লাহু আকবার বলতে হবে। যে সবচেয়ে জোরে বলবে তাকে আমাদের তরফ থেকে পুরস্কার দেওয়া হবে। তাহলে তুমি ফার্স্ট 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 বল ফার্স্ট বল ফার্স্ট বল ফার্স্ট বল। নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
জোরা জোরা জোরা, এসো তুমি এসো তুমি এসো এসো। নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
আচ্ছা তুমি বলো নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
গেঞ্জি ধরে আছিস কেন? কি জ্বালা। নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
জোর আছে জোর আছে জোর আছে। এ ফার্স্ট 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 ফার্স্ট, দেখি দেখি একবার ট্রাই করি। ফাইনালে কে উঠেছে? এ আর ওইটা। আচ্ছা দেখি আচ্ছা দেখি, বলো ভাই বলো ভাই বলো ভাই। নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
সবাই ফার্স্ট হয়ে গেছে, সেম সেম সেম। আচ্ছা তাহলে চারজনকেই দেওয়া হবে। ব্যাগটা কই দে, বের করিস নি এখনো? আচ্ছা সাইডে নিয়ে গিয়ে দিয়ে দে দে পুরস্কারটা, একটা করে মালা মালা না টাকা টাকা পুরস্কার দেওয়া হবে। তো যাই হোক যাই হোক যাই হোক, এতক্ষণ আপনারা শুনলেন ফরমাইশি gojol gojol gojol. এখন আপনার সামনে আমার বন্ধু হাবিবুর রহমান আসবেন সিঙ্গেল কণ্ঠে।
ইতিপূর্বে শুনলেন আপনারা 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 মোহাম্মদ হুজাইফার কণ্ঠে সুন্দর সুন্দর কালাম কালাম কালাম। তো আপনাদের এখানে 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 আমার সব ইয়ং জেনারেশন ভাইরা উপস্থিত হয়েছে। একটু আগে কালাম একটা গজল গাইলো, কি বলছিল? I love you Medina, তাই না? তাই না? বলেছে তো? আমি জানি আমার ইয়ং ভাই বন্ধুরা একটু I love you বলতে বেশি ভালোবাসে, তাই না? তাই না? আচ্ছা I love you মানে কি? আমি তোমাকে ভালোবাসি। কথাটা খারাপ কি? খারাপ না? না। একটা ইংরেজ মুসলমান যদি আল্লাহকে বলে, সে আল্লাহকে কি বাংলায় বলবে? আল্লাহ গো আমি তোমাকে ভালোবাসি, সে কি বলবে? I love Allah, কি I love নবী, তাই তো? কালাম মদিনাকে I love you বলেছে, তাই তো? মদিনা কি? মদিনা একটা শহর, সেই মদিনা কিসের জন্য বিখ্যাত? ওখানে আমাদের নবীজি শুয়ে আছে, তাই না? তাই না? তো ছোট্ট করে একটি কালাম আমি এবং আবুল কালাম আপনাদের সামনে গিয়ে শোনাবো। এবছরের নতুন লেখা মইদুলদার, খুব সুন্দর কালাম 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 মোটো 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 করতে হবে। তো তার আগে ছোট্ট করে একটা শায়রি আমার বন্ধু আবুল কালামের জন্য। কেন আমরা আমরা অনেক দিনের সাথী, আমরা একসাথে, আমি কালাম হুজাইফা, আমরা আমরা বহুদিনের বা মইদুল্লাহ। তো যাই হোক, রাতে আমার ঘুম আসে না, রাতে আমার ঘুম আসে না, তোর স্বপ্নে জেগে থাকি। রাতে আমার ঘুম আসে না, তোর স্বপ্নে জেগে থাকি। ইচ্ছে করে আপন করে শুধু তোকে ভালোবাসি, শুধু তোকে ভালোবাসি। কালাম এত হাসছো কেন?
হ্যালো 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 বাবু বাবু বাবু, মনিটর একটু আওয়াজটা কমে যাচ্ছে। Hello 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 hello. Echo ঠিক আছে, আওয়াজ আওয়াজ মনিটর মনিটর
মনিটর টোনটা একটু দাম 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 hello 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 hello
hello hello hello. একদম একদম নতুন gojol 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 আপনার সামনে পরিবেশন করে শোনাবো শোনাবো।
আমরা আমরা প্রত্যেকে নবীকে ভালোবাসি, তাই না? সত্যি কথা বলতে রাজা আমাকে আজ খুশি করে দিয়েছে। মশলা মুড়ির gojol আমি এই প্রথম শুনলাম, লাইফের প্রথম। রাজা রাজা সব পারো পারো, মশলা মুড়িরও gojol হয় ইনশাআল্লাহ। তো বলছো জানের নবী প্রাণের নবী, জানের নবী প্রাণের নবী, জানের নবী প্রাণের নবী, ভালোবাসি তোমাকে। I love you ইয়া নবী, I love you I love you ইয়া নবী, I love you. জানের নবী প্রাণের নবী, জানের নবী প্রাণের নবী, ভালোবাসি তোমাকে।
I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you.
নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা। নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা। আকাশে জমিনে যে আছে যেখানে তোমাকেই বলে যায়।
I love you ইয়া নবী, I love you,
I love you ইয়া নবী, I love you. জানের নবী প্রাণের নবী, জানের নবী প্রাণের নবী, ভালোবাসি তোমাকে।
I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you.
নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা।
নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা।
আকাশে জমিনে যে আছে যেখানে তোমাকেই বলে যায়।
I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you.
আমরা প্রত্যেকে নবীকে ভালোবাসি, কিন্তু কাকর পাথর বৃক্ষলতা আমার আপনার নবীকে কত ভালোবাসে। বলে জমজমের পানি, হেসে বলে ফুলের কোলে, নবী গো তোমায় বলে, হেসে বলে ফুলের কোলে, নবী গো তোমায় বলে, তুমি না এলে ধরার কোলে কিছুই হতো না। উড়ে উড়ে কাবার চাদর দিয়ে যায় খুশির খবর, উড়ে উড়ে কাবার চাদর দিয়ে যায় খুশির খবর। নবীর ছোঁয়ায় ধন্য কাবা ধন্য মদিনা, খুশিতে নাচে কারে ঘেরা, আমি নবীজির নূরে গড়া। খুশিতে নাচে কারে ঘেরা, আমি নবীজির নূরে গড়া। আকাশে বাতাসে ফুলের সুবাসে নবী নবী শোনা যায়।
I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you.
জানের নবী প্রাণের নবী, জানের নবী প্রাণের নবী, ভালোবাসি তোমাকে।
I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you.
তারপর এক শ্রেণীর মানুষ আছে যারা কিনা বলে নামাজের মধ্যে নবীজিকে স্মরণ করলে নামাজই হবে না, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদের নবীকে কোথায় কোথায় রেখেছে, কোন জায়গায় বাদ দেননি। তাই বলছি শোনো, বলে জান্নাতের মাঠে নবী।
Hello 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 hello
hello hello hello hello hello hello hello. বাবু রাজা আমাকে দাদা বলে, তুমি রাজার ছোট ভাই, তাই তো? একটু সাউন্ডটা তোলো, কিছু হবে হবে। রাজা বক্স কিনে দেবে, কিছু হবে না। বলছো শোনো, জানের নবী প্রাণের নবী, জানের নবী প্রাণের নবী, ভালোবাসি তোমাকে।
I love you ya Nabi, I love you, I love you ya Nabi, I love you.
নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা,
নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা,
আকাশে জমিনে যে আছে যেখানে তোমাকেই বলে যায়।
I love you ya Nabi, I love you, I love you ya Nabi, I love you.
তারপর কবি লিখছে শোনো, বলে জান্নাতের মাঠে নবী মোর সরস খাটে, বলে জান্নাতের মাঠে নবী মোর সরস খাটে, নবীকে গড়ে রাখার পরে আল্লাহ আমায় গড়ে। বলে নামাজের পাটে নামাজে ফায়েজ পাটে, বলে নামাজের পাটে নামাজে ফায়েজ পাটে, নবীকে স্মরণ না করিলে নামাজ হবে না রে। আত্তাহিয়াত পড়ি যখন নবীকে সালাম দিই তখন, আত্তাহিয়াত পড়ি যখন নবীকে সালাম দিই তখন, নবীকে সালাম পাঠালে আমার আল্লাহ খুশি হয়।
I love you ya Nabi, I love you, I love you ya Nabi, I love you.
জানের নবী প্রাণের নবী, জানের নবী প্রাণের নবী, ভালোবাসি তোমাকে।
I love you ya Nabi, I love you, I love you ya Nabi, I love you.
শেষ কথায় কবি লিখছে শোনো, বলে জমজমের পানি নবী মোর জ্ঞানের জ্ঞানে, বলে জমজমের পানি নবী মোর জ্ঞানের জ্ঞানে, নবীর পরশ পেয়ে আরশ ধন্য হয়ে যায়। চার ফেরেশতা এসে বলে খুব হেসে হেসে, চার ফেরেশতা এসে বলে খুব হেসে হেসে, নবী গো তোমার পায়ের ছোঁয়া একটু দাও আমায়। আল্লাহ তোমাকে ভালোবেসে কোরআন দিয়েছে অবশেষে, আল্লাহ তোমাকে ভালোবেসে কোরআন দিয়েছে অবশেষে, মইদুল ইসলাম নবীর প্রেমে মরে যেতে চায়।
I love you ya Nabi, I love you, I love you ya Nabi, I love you.
জানের নবী প্রাণের নবী, জানের নবী প্রাণের নবী, ভালোবাসি তোমাকে।
I love you ya Nabi, I love you, I love you ya Nabi, I love you.